বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের ঘাসের প্রজেক্টে, অজানা সুপার হাইব্রিড যে ঘাসটা। তো আমরা এখান থেকে ছয় হাজার কাটিং ঢাকা নবাবগঞ্জ দিলাম কুরিয়ারে। তো ওখানকার এক ভাই নিয়মিত আমাদের ভিডিওগুলা দেখে, নিয়মিত প্রোগ্রামগুলা দেখে, দেখার পরে উনি একজন ব্যবসায়ী, উনি একটা ডেইরি অ্যান্ড অ্যাগ্রো খামার করার চিন্তা ভাবনা করে। তারই চিন্তা ভাবনায় আমার কাছে পরামর্শ নেয়। উনি আগে ঘাস রেডি করতেছে। তো ঘাস ছাড়া গরু লালন পালন করার কথা চিন্তা ভাবনা কখনোই করা যাবে না। তো আমরা পাঁচ হাজার কাটিং দিলাম। এই যে এখানে এই বস্তাগুলাতে, এই বস্তাগুলার মধ্যে কিন্তু ঘাসের চারাগুলা আমরা দিছি কাটিং, দুইটা করে গিরা দিছি। তো পাঁচ হাজার কাটিংয়ে এক হাজার কাটিং আমরা ফ্রিতে দিলাম, অর্থাৎ এক টাকা পিস কাটিং। তো পাঁচ হাজার কাটিং পাঁচ হাজার টাকা, এক ছয় হাজার পিস কাটিং আমরা দিচ্ছি। এতে আপনার এক টাকার অনেক কম প্রাইস পড়তেছে আর কি, আশি পয়সার মতো আর কি, আশি পয়সা সামথিং। তো দর্শক, অজানা সুপার হাইব্রিড ঘাস চাষাবাদ যারা করবেন, যাদের এলাকাতে একেবারেই বর্ষা মৌসুমে পানি থাকে, পানিতে জমি ডুবিয়ে যায়, তলিয়ে যায়, তো যে জমিগুলো আপনাদের পড়ে রয়েছে, যে জমিগুলো আপনারা কোনো কিছুই চাষাবাদ করতে পারেন না, সেই সমস্ত এলাকাতে আপনারা অজানা সুপার হাইব্রিড ঘাসটা চাষাবাদ করবেন। কারণ যারা যাদের উঁচু জমি নাই, যারা অন্যান্য ঘাসগুলা চাষাবাদ করতে পারেন না, তো যাদের পড়ে থাকা জমি, সেই জমিগুলাতে এই ঘাসটা চাষ করে আপনার জমিটাকে কাজে লাগাইতে পারবেন। আর এই ঘাসটা হচ্ছে ফুল হয় না, ফল হয় না, পরিপক্ক হয় না এবং নরম থাকে, যে কোনো সময় আপনার গরুকে কাটে খাওয়াইতে পারবেন। আর আমাদের এই জমিটাতে দেখেন অনেক ঘাস রয়েছে, এই যে ঘাস কাটা হচ্ছে দেখেন, এদিকে ধরেন, এই যে দেখেন এই ঘাসটা কাটা হচ্ছে। এই ঘাসটা কিন্তু খুব নরম, দেখেন খুবই নরম এই ঘাসটা, ডাঁটা গেলেও দেখেন ভেঙে যাচ্ছে, নরম। এই ঘাসটা অনেক ভালো। এই ঘাসটা যদি আপনার গরুগুলাকে খাওয়ান, সেক্ষেত্রে গরুর কিন্তু পাতলা পায়খানা হয় না, পেটের কোনো গন্ডগোল হয় না। অনেক সময় অন্যান্য ঘাসগুলা যদি আমরা একটু বেশি পরিমাপে খাওয়াই, সেক্ষেত্রে কি হয়, গরুর পাতলা পায়খানা করে, পেটের গন্ডগোল দেখা দেয়। আর এই ঘাস আপনি যতই খাওয়ান, শুধু যদি ঘাস খাওয়ান, গরুর পেটের কোনো গন্ডগোল বা পাতলা পায়খানা এই ধরনের সমস্যাগুলা হবে না। তো দর্শক, শুধুমাত্র ঘাস দিয়ে গরু লালন পালন করার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন, এ খামার করে লাভবান হতে পারবেন। বর্তমান যে দানাদার খাবারের দাম, তো দানাদার খাবারের খরচটা কমিয়ে নিয়ে যদি আমরা গরু লালন পালন করতে পারি তাহলে কিন্তু সফলতা অর্জন করা সম্ভব। তো এই ঘাসের বর্তমান কাটিং আমরা অফারে দিচ্ছি, যদি কারো কাটিং লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারে বাংলাদেশের চৌষট্টি জেলাতে দিচ্ছি। আর এই ঘাসের সাইলেসও আমরা দিচ্ছি, হিউজ পরিমাণ স্টক রয়েছে আমাদের সাইলেস। সাইলেস দিচ্ছি আমরা পার কেজি দশ টাকা, দশ টাকা কেজি। এক হাজার কেজি যদি আপনারা নেন সেক্ষেত্রে একশো কেজি আমরা ফ্রিতে দিচ্ছি। এক হাজার কেজি ঘাসে একশো কেজি ঘাস আপনি ফ্রিতে পাবেন। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ারে ঘাসের সাইলেস এবং কাটিং নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দর্শক, এই সাইলেসগুলো আপনারা ছয় মাস, আট মাস, এক বছর পর্যন্ত রাখে কিন্তু আপনার গবাদি পশুকে খাওয়াইতে পারবেন। আর এই ঘাসের কাটিংটা নিয়ে আপনারা যখন লাগাবেন, কিভাবে রোপণ করবেন বিস্তারিত আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পরামর্শ দিয়ে থাকি। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।